প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নিরুদ্দেশ গল্পটি থেকে আমি দ্বিতীয় পর্বের এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। প্রথম পর্বে সত্তরটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করার পর দ্বিতীয় পর্বেও তোমাদের জন্য থাকছে সত্তরটি এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর। যারা আগের পর্বের ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে রাখো। প্রথম প্রশ্ন, এমন বিনা পয়সার হোটেলখানা পাবে কোথায়? বিনা পয়সার হোটেল বলতে কি বোঝানো হয়েছে? বাবার পয়সায় চালানো নিজের বাড়িকে বোঝানো হয়েছে। নেক্সট, এই দারুণ শীতে কাল সারা রাত কোথায় রইল কে জানে? উক্তিটির বক্তাকে? নিরুদ্দেশী ছেলেটির মা। নেক্সট, এই দারুণ শীতে কাল সারা রাত কোথায় রইল কে জানে, এই কথাটি ছেলেটির মা কেমন স্বরে বলেছেন? অশ্রুসিক্ত স্বরে। নেক্সট, বাবা কথাটাকে ব্যঙ্গ করেই উড়িয়ে দিতে চান। বাবা কোন কথাকে ব্যঙ্গ করে উড়িয়ে দিতে চান? উত্তরটি দেখো, নিরুদ্দেশ যাত্রা করে ছেলেটি যদি কিছু করে বসে এটাই মায়ের ভয়। বাবা এই কথাটাকে ব্যঙ্গ করে উড়িয়ে দিতে চান। নেক্সট, তোমার ছেলে কিছু করেনি গো, কিছু করেনি, দিব্যি আছে। ছেলেটি কোথায় আছে বলে বাবার ধারণা? কোনো বন্ধুর বাড়িতে। নেক্সট, অসুবিধে হলেই এসে দেখা দেবে। কে দেখা দেবে? নিরুদ্দেশ হওয়া ছেলেটি। পরের প্রশ্ন, মার কান্না তবু থামে না। মায়ের কান্না না থামার কারণ কি? ছেলেটি বড় অভিমানী, তাই ফিরে নাও আসতে পারে। পরের প্রশ্ন, ছেলেটির বাবা বেরিয়ে যান কেন? তিনি বিরক্তি বোধ করেছেন। পরের প্রশ্ন, ছেলেটির বাবা কখন অফিস থেকে ফিরে আসেন? সন্ধ্যায়। আশি নম্বর প্রশ্নোত্তর, সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর। অবস্থা গুরুতর বলার কারণ কি? ছেলেটি বাড়ি ফেরেনি এবং মা শয্যা থেকে উঠবেন না বলে পণ করেছেন। একাশি নম্বর প্রশ্নোত্তর, ছেলেটির বাবা অশান্তি থেকে কোথায় যাওয়া ভালো বলে জানিয়েছেন? বনবাসে। নেক্সট, এ অশান্তির চেয়ে বনবাস ভালো, এ কথা বলে বাবা কোথায় গিয়ে ওঠেন? খবরের কাগজের অফিসে। নেক্সট, খবরের কাগজের অফিসের ব্যাপারটা কেমন? বড় জটিল। চুরাশি, কোন দিক কোন দিকে কি করতে হয় কিছু বোঝা যায় না। কোথায়? খবরের কাগজের অফিসে। পঁচাশি, ছেলেটির বাবা খবরের কাগজের অফিসে ঢুকে কেমন চেহারার ভদ্রলোককে বেছে নিয়েছিলেন? নিরীহ চেহারার। ছিয়াশি, আপনাদের কাগজে এই এই একটা খবর বার করতে চাই। বক্তা কে? বক্তা হচ্ছে নিরুদ্দেশ হওয়া ছেলেটির বাবা।
সাতাশি, আপনাদের কাগজে এই এই একটা খবর বার করতে চাই কথাটি নিরুদ্দেশী ছেলেটির বাবা খবরের কাগজের অফিসে গিয়ে কাকে জানিয়েছিলেন? অফিস ঘরে বসে থাকা নিরীহ চেহারার একটি ভদ্রলোককে। অষ্টআশি, কেন আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না উক্তিটির বক্তাকে? খবরের কাগজের অফিস ঘরে বসে থাকা নিরীহ চেহারার ভদ্রলোক। পরের প্রশ্ন, সাহস করে জিজ্ঞাসা করেন, কে সাহস করে কি জিজ্ঞাসা করেন? নিরুদ্দেশী ছেলেটির বাবা জিজ্ঞাসা করেন, আপনাদের কাগজে এই এই একটা খবর বার করতে চাই। নেক্সট, নিরীহ চেহারার লোকটি ব্যঙ্গের স্বরে কি বলেছিলেন? কেন আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না? জেনে নেব একানব্বই নম্বর প্রশ্নোত্তর। আমরা কি এতদিন রামযাত্রা করে আবার বলছি, আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি উক্তিটির বক্তাকে? খবরের কাগজের অফিসে বসে থাকা লোকটি। নেক্সট, বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায়ভাবে চারিদিকে তাকান। বাবার অসহায়ভাবে তাকানোর কারণ কি? ইতিমধ্যেই তিনি একটি প্রশ্ন করে তীক্ষ্ণ ব্যঙ্গে বিদ্ধ হয়েছেন, তাই তিনি হতভম্ব হয়েছিলেন। পরের প্রশ্ন, খবরের কাগজের অফিসে গিয়ে নিরুদ্দেশী ছেলেটির বাবা পাশের ভদ্রলোকটিকে কেমন বলে মনে হয়েছিল? রূঢ় প্রকৃতির। নেক্সট, তিনি সহানুভূতির স্বরে বলেন, তিনি কে? তিনি হলো রূঢ় প্রকৃতির ভদ্রলোক। পঁচানব্বই, রূঢ় প্রকৃতির ভদ্রলোকটি সহানুভূতির স্বরে কি বলেছিলেন? আহা, কি করছো? ভদ্রলোক কি বলতে চান শোনোই না। নেক্সট, বসুন আপনি। কে কাকে বসতে বলেছেন? খবরের কাগজের অফিসের রূঢ় প্রকৃতির ভদ্রলোকটি নিরুদ্দেশ হওয়া ছেলেটির বাবাকে বসতে বলেছেন। সাতানব্বই, খবরের কাগজের অফিসে বাবা একটি চেয়ারে কেমনভাবে বসেছিলেন? অপ্রস্তুতভাবে। নেক্সট, আজ্ঞে ঠিক খবর নয়, তাহলে কি? বিজ্ঞাপন। পরের প্রশ্ন, আজ্ঞে ঠিক খবর নয়, এই আমার ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে, বাবা কেমনভাবে এই কথাটি বলেছিলেন? বিমূঢ়ভাবে। বিমূঢ় শব্দের অর্থ কী? হতবুদ্ধি। একশো এক নম্বর প্রশ্ন দেখো, অপ্রস্তুতভাবে বলতে কি বোঝায়? লজ্জিতভাবে। নেক্সট, তাকে আর কথা শেষ করতে হয় না। কাকে কথা শেষ করতে হয় না? নিরুদ্দেশ হওয়া ছেলেটির বাবাকে। একশো তিন, ও বুঝেছি, বক্তা কি বুঝেছেন? উদ্দিষ্ট ব্যক্তির ছেলে নিরুদ্দেশ হয়েছেন। নেক্সট, টেবিলের অপর দিক থেকে ভদ্রলোক বলেন, ভদ্রলোক কি বলেন? ও বুঝেছি, নিরুদ্দেশ। নেক্সট, কি দেবেন, চেহারার বর্ণনা না ফিরে আসার অনুরোধ? বক্তা কার সম্পর্কে দেওয়ার ব্যাপারে জানতে চেয়েছেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটির ব্যাপারে। একশো ছয়, বাবা যেন কুল পেয়ে বলেন, বাবা কখন কুল পেয়েছিলেন?
খবরের কাগজের অফিসের লোকটির কথা শুনে বাবা কুল পেয়েছিলেন। সাত নম্বর দেখো, এখানে যে প্রশ্নটি রয়েছে, বাবা যেন কুল পেয়ে বলেন, কি বলেন বাবা? ফিরে আসবার অনুরোধ। নেক্সট, ওর মা বড় কাদাকাটি করছে, কার মা? নিরুদ্দেশ হওয়া ছেলেটির মা। একশো নয়, বুঝেছি বুঝেছি, খবরের কাগজের লোকটি কি বুঝেছেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটি রাগারাগি করে গিয়েছে। পরের প্রশ্ন, খবরের কাগজের ভদ্রলোকটি কি বের করে বাবাকে লিখে দিতে বলেন? কাগজের প্যাড। খবরের কাগজের লোকটি কাগজের প্যাড বের করে লিখে দিতে বললে বাবার কেমন দশা হয়েছিল? বাবার মুখের বিপদগ্রস্ত ভাব অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছিল। একশো বারো, আচ্ছা আমরা লিখে দেবক্ষণ, বক্তাকে? খবরের কাগজের অফিসের ভদ্রলোক। একশো তেরো, আচ্ছা আমরা লিখে দেবক্ষণ, এই কথা খবরের কাগজের অফিসের ভদ্রলোকটি কেমনভাবে বলেছিলেন? দয়া পরবশ হয়ে বলেছিলেন। দয়া পরবশ শব্দের অর্থ কী? দয়ার বশীভূত হয়ে। নেক্সট, আপনি শুধু নামটামগুলো দিয়ে যান, বক্তাকে? খবরের কাগজের অফিসের ভদ্রলোক। একশো ষোলো, একটু ভালো করে লিখে দেবেন, ওর মা কাল থেকে জলগ্রহণ করেনি, কথাটি নিরুদ্দেশী হওয়া ছেলেটির বাবা কখন বলেছিলেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটির বাবা সমস্ত পরিচয় দিয়ে যাওয়ার সময় বলেছিলেন। একশো সতেরো নম্বর প্রশ্ন, সে বলতে হবে না, এমন লিখে দেব, খবরের কাগজের লোকটি কেমনভাবে লিখে দেবেন? এমনভাবে লিখে দেবেন যেটা পড়ে নিরুদ্দেশ হওয়া ছেলেটি কেঁদে ভাসিয়ে দেবে। একশো আঠেরো, আপনি নিশ্চিন্ত থাকুন, বক্তা কোন বিষয়ে উদ্দিষ্ট ব্যক্তিকে নিশ্চিন্ত থাকতে বলেছেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটির বিজ্ঞাপন অত্যন্ত দায়িত্ব ও যত্ন সহকারে লিখে দেওয়ার ব্যাপারে। নেক্সট, আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন, কার কাছে আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন? খবরের কাগজের লোকের কাছে। একশো কুড়ি, কিন্তু অশ্রুসজল বিজ্ঞাপন বার হবার আগেই দেখেন, কি দেখেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটি ঘরে এসে হাজির হয়েছেন। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি প্রতিনিয়ত এরকমভাবে টেক্সট খুঁটিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্নোত্তর আলোচনা করছি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। পরের প্রশ্ন, সে বাড়িতে থাকতে আসেনি, কে বাড়িতে থাকতে আসেনি? নিরুদ্দেশ হওয়া ছেলেটি। সে বাড়িতে থাকতে আসেনি, তবে কেন এসেছে? গোটা কতক বই নিয়ে যেতে এসেছে। নেক্সট, অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, কে অনুতপ্ত হয়ে আসেনি? নিরুদ্দেশ হওয়া ছেলেটি। নেক্সট, অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, নিরুদ্দেশ হওয়া ছেলেটি তবে কি করতে বাড়ি ফিরে এসেছিল? গোটা কতক বই নিয়ে যেতে এসেছিল। নেক্সট, অমন কুলাঙ্গার তুই তো হয়েছিস, কথাটি কে কেমন স্বরে বলেছেন? ছেলেটির মা ক্রুদ্ধ স্বরে বলেছেন। একশো ছাব্বিশ, এবার মার ক্রুদ্ধস্বর শোনা যায়, মা ক্রুদ্ধ স্বরে কি বলেছিলেন? তা যাবি বই কি, অমনি কুলাঙ্গার তুই তো হয়েছিস।
জেনে নেব একশো সাতাশ নম্বর প্রশ্নোত্তর। নিরুদ্দেশ হওয়া ছেলেটি বই নিতে যখন বাড়িতে এসেছিল তখন তার মা তাকে কি বলে সম্বোধন করেছিলেন? কুলাঙ্গার এবং পীর বলে। পরের প্রশ্ন, অমনি কুলাঙ্গার তুই তো হয়েছিস, ছেলেটিকে তার মা কুলাঙ্গার বলেছেন কেন? মা বাবা কারোর কথা ছেলেটি চিন্তা করেনি তাই। নেক্সট, কাল সারা রাত দু চোখের পাতা এক করেননি তা জানিস? কে দু চোখের পাতা এক করেননি? ছেলেটির বাবা। একশো তিরিশ, ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আয়। কার চেহারা চিন্তায় খারাপ হয়ে গেছে? ছেলেটির বাবার। পরের প্রশ্ন, বাবা এবার ভেতরে ঢুকে মৃদুস্বরে বলেন, বাবা কি বলেন? আহ, আর বকাবকি কেন? একশো বত্রিশ নম্বর প্রশ্নোত্তর, আহ আর বকাবকি কেন কথাটি বাবা কেমন স্বরে বলেছিলেন? মৃদুস্বরে। একশো তেত্রিশ, উনি তেজ করে চলে যাবেন। কে চলে যাবেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটি বাড়ি ফিরে এসে আবার চলে যাবে। পরের প্রশ্ন, তুমি থামো, অত আদর ভালো নয়। কে কাকে থামতে বলেছেন? নিরুদ্দেশ হওয়া ছেলেটির মা তার স্বামীকে থামতে বলেছেন। পরের প্রশ্ন, এত বড় আস্পর্ধা, বক্তা কোন বিষয়কে আস্পর্ধা বলেছেন? একটু বকুনিতেই ছেলেটির বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াকে আস্পর্ধা বলেছেন। নেক্সট, বিজ্ঞাপনের ইতিহাস এই, কিসের বিজ্ঞাপনের ইতিহাস? অধিকাংশ নিরুদ্দেশ হওয়া বিজ্ঞাপনের ইতিহাস। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্নোত্তর, এখানে একটা শূন্যস্থান রয়েছে। সোমেশের ড্যাশ তখন শেষ হইয়াছে, শূন্যস্থানে বসবে সিগারেটটা। পরের প্রশ্ন, অনেকক্ষণ এতক্ষণ ধরিয়া আমার কথা সে মোটেই শুনিয়াছে বলিয়া মনে হয় না। কে কথকের কথা শোনেনি? সোমেশ। একশো উনচল্লিশ, একবার একটু নড়িয়া বসিতেও তাহাকে দেখা যায় নাই। কাকে নড়ে বসতে দেখা যায়নি? সোমেশের। এই পর্বের শেষ প্রশ্নোত্তর। এর পরের পর্বগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, তাই আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং দেখতে থাকো, প্লেলিস্ট ফলো করতে থাকো। একটু বিরক্ত স্বরেই বলিলাম, কি হয়েছে তোমার বলো তো? মিছিমিছি আমি একলা বকে মরছি। বক্তার বিরক্তির কারণ কি? বক্তার মনে হয়েছে তার বলা কথাগুলি সোমেশ শোনেনি, তাই সে বিরক্ত বোধ করেছে। তাহলে এই পর্ব সমাপ্ত করলাম। নেক্সট পর্ব যথাসময়ে তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব।